নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গান শোনাবো আপনাদেরকে। খুব সুন্দর একটি গান। তবে আমি গানটি গাইতেছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন আর সকল বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমাকে সবাই সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আমি সেই গানটি গাচ্ছি। ও মন গুরু ভজরে ওরে সোনার চান, দিল ধরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান। ও মন গুরু ভজরে, অমন গুরু ভজরে ওরে সোনার চান, দিল ধরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান। অমন গুরু ভজরে, অমন গুরু ভজরে ওরে সোনার চান, দিল ধরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান। অমন গুরু ভজরে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারণ নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারণ নয়। দু চার দিনের দেখা শোনা, দু চার দিনের দেখা শোনা, দু চার দিনের দেখা শোনা পথের পরিচয়। ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে ওরে সোনার চান, দিল ধরিয়ায় উঠলে তুফানকে দিবে আসান। ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে ওরে সোনার চান, দিল ধরিয়ায় উঠলে তুফানকে দিবে আসান। অমন গুরু ভজরে। এই দেহ দরিয়ার মাঝে কতই করো খেলা, এই দেহ দরিয়ার মাঝে কতই করো খেলা, পিছন পিনে চেয়ে দেখো, পিছন পিনে চেয়ে দেখো, পিছন পিনে চেয়ে দেখো ফুরায় যায় বেলায়। অমন গুরু ভজরে, অমন গুরু ভজরে ওরে সোনার চান, দিল ধরিয়ায় উঠলে তুফানকে দিবে আসান। অমন গুরু ভজরে, অমন গুরু ভজরে ওরে সোনার চান, দিল ধরিয়ায় উঠলে তুফানকে দিবে আসান। অমন গুরু ভজরে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারণ, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। দু চার দিনের ভালোবাসা, দু চার দিনের, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। অমন গুরু ভজরে, অমন গুরু ভজরে ওরে সোনার চান। দিল ধরিয়ায় উঠলে তুফানকে দিবে আসান। অমন গুরু ভজরে, অমন গুরু ভজরে ওরে সোনার চান। দিল ধরিয়ায় উঠলে তুফানকে দিবে আসান। আমার গুরু ভজরে, অমন গুরু ভজরে ওরে সোনার চান। দিল ধরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান। অমন গুরু ভজরে। নমস্কার, রাধে রাধে, রাধে রাধে।